হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকছে, তিনি আপনার জন্য খুব চিন্তা করছেন, কিন্তু কেন তিনি অসহায়? ভালো তো আপনাকেই বাসেন, ঠিক কি করতে চাইছেন তিনি? যারা নতুন এসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাহলে এনার্জি কাজ করা যাবে না। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা লাইক কমেন্ট, খুব কমেন্ট কম হচ্ছে, কমেন্ট করছেন না। একটা দুটো ভিডিওতে দেখি বেশ কমেন্ট করেন, আর একটা দুটো ভিডিওতে একেবারে কমেন্ট হয় না। এগুলো আপনাদের এনার্জিটা কিভাবে যাবে বলুন? এনার্জিটা তো আমাদের কানেক্ট করতে হয়। সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, তবে তো না আপনার সাথে মিলবে। যাই হোক, শরীরটা আজকে ভালো নেই, ভাবছিলাম পারবো না ভিডিও বানাতে, কিন্তু উপায় নেই, করতে হবে। দেখি তিনি আপনার জন্য ভীষণ মানে খুব চিন্তা করেন বা করছেন, কিন্তু কেন অসহায় তিনি? কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যতটুকু মিলবে ততটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, কারণ পুরোটা নিজের মনে করে নেবেন না। আপনারা নো কন্টাক্টে আছেন মনে হচ্ছে, যতটা আসছে বেশি এনার্জি আসছে নো কন্টাক্টে রয়েছেন, এবং দেখা যাচ্ছে কিছু মানুষ হয়তো খুব কম কন্টাক্টে আছেন, সেইভাবে নেই। যাই হোক, দেখছি কি আসছে। নাইট অফ সম্পর্কটা দেখুন, এখানে উনি চিন্তা করছেন, উনি স্টাক হয়ে রয়েছেন, উনি আসতে চাইছেন আপনার কাছে, কিন্তু বলতে পারছেন না কিছুই। আপনাকে দেখছেন, আপনার পাওয়ার পজিশন একটু অন্যরকম হয়ে গেছে, আপনি পাওয়ার পজিশনে আছেন এখন, নিজের গ্রোথের দিকে তাকিয়েছেন বা নিজের কথা ভাবছেন, যেটা আগে করেননি এখন সেটা করছেন। কিন্তু আপনার পার্টনার কি করবেন বুঝতে পারছেন না। কারণ দেখুন, এখানে এসছে কিং অফ সোর্ডস, এখানে এসছে নাইট অফ ওয়ান্ডস, এসছে the devil, ওনাকে স্পেল করা থাকতে পারে, ঠিক আছে, বা উনি ডেভিলের মতো আচরণ আপনার সাথে করেছেন, যে জন্য উনি আসতে পারছেন না, দ্বিধায় ভুগছেন, কিন্তু নিউ বিগিনিং চাইছেন। এটা দেখা যাচ্ছে উনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন। উনি কিন্তু ভাবছেন যে আপনার পার্টনার আপনার সাথে, আপনি মনে করছেন যে আমার পার্টনার আমার সাথে এরকম বিহেভ করলেন, করার পরে তিনি কি রিগ্রেট করছেন না, তিনি কি কিছুই ভাবছেন না, আপনি এরকম চিন্তা ভাবনা করছেন। আপনি লয়াল রয়েছেন, আপনি সত্যিটা একসেপ্ট করতে রেডি হয়ে রয়েছেন যে আমাকে সবটা বলুক, বলে তারপরে যা হওয়ার হবে। সেটা তিনি তো ভাবছেন না, তিনি তো সেটা ভাবছেন না যে সত্যিটা বা বলে দিন, বলে দিক, তাই না? আপনারা মনে করছেন সত্যিটা বলুক, সত্যিটা বলুক, তারপর যেটা হওয়ার হবে। দেখুন উনি কি করবেন, আপনি অনেক কিছু ভাবছেন, অনেক কিছু চিন্তা করছেন, আপনি লয়াল থাকলে কি হবে? আপনার কথা হচ্ছে আমি ক্ল্যারিটি চাই, আমি সত্যিটা জানতে চাই, সত্যিটা জানাক, সত্যিটা জানালে তারপরে যেটা হওয়ার হবে, সম্পর্কে যেটা এগোনোর হলে এগোবেন, পিছনোর হলে পিছবেন, কিন্তু উনি বলছেন না কোনো কিছুই, চুপচাপ আছেন। উনি সিদ্ধান্ত নিতে পারছেন না। আপনি ডাউট করছেন আপনার পার্সনকে নিয়ে, অন্য কোনো চয়েস আছে, সেটা হয়তো আপনি বুঝতে পারছেন, যার জন্য আপনি মনে করছেন এটা যে আপনাকে কমিটমেন্ট দিচ্ছেন না বা দিতে চান না, সেই জন্যই এড়িয়ে যাচ্ছেন, এইভাবে আপনাকে হাতে রেখেছেন। জাজমেন্ট এবং হুইল অফ ফরচুন এসছে, ভাগ্যের চাকা, উনি ভাগ্যের এখন ঘোরানোর চিন্তা ভাবনা চলছে, কিন্তু আপনি যেটাই হোক পরিষ্কার হোক, মুখে বলুক, কিন্তু উনি কিছু বলছেন না। আপনি সেটা চাইছেন যে উনি বলুক আপনাকে। আপনিও যেরকম হার্ডওয়ার্ক করছেন, উনিও হার্ডওয়ার্ক করছেন। এই জায়গায় যেটাই হোক না কেন আপনি চাইছেন, আপনি হতে পারেন আধ্যাত্মিকতা পথে রয়েছেন, এখানে the high প্রিস্টেসের কার্ড এসছে, বা উনিও আধ্যাত্মিকতা পথে থাকতে। আপনি কিন্তু চাইছেন যে একটা বন্ধুত্ব সম্পর্ক হলেও ভালো সম্পর্ক থাকুক বা কথা বলুক, কিন্তু উনি সেটা কিছুই বলছেন না। আপনি হয়তো ভাবছেন যে তার মাথায় কি চলছে, আপনি চিন্তা ভাবনা করছেন, কিন্তু কিছুই বুঝতে পারছেন না ওনার মাথায় কি চলছে, কারণ উনি না দেখুন ভয় পাচ্ছেন কিছু ব্যাপারে। হতে পারে আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছিলেন সেজন্য হয়তো হতে পারে যে আর বলতে চাইছেন না বা ভয় পাচ্ছেন।
ওনার কাছে অপরচুনিটি আছে, আসলে অপরচুনিটির জন্যই উনি আপনাকে কিছু বলছেন না। অনেক অপরচুনিটি ওনার কাছে আছে, ঠিক আছে, যার জন্যে যে বোঝা যাচ্ছে যেটা, ওই জন্যই আপনাকে ইগনোর করছেন। দেখুন ফুল কার্ড, এখানে নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে, কিন্তু পরিষ্কার না বললে কি করে নিউ বিগিনিংটা হবে বলুন? উনি তো বলছেন না কিছু, ওনার অপরচুনিটি রয়েছে সেসব নিয়েই উনি ব্যস্ত। ওনার কাজ কর্ম, ওনার থার্ড পার্টি থাক, যেই থাক আছে, তাকে নিয়ে ব্যস্ত। এখানে সম্পর্কটা কিন্তু টুইন ফিল্ম সম্পর্ক এসছে, আপনারা কষ্ট পাবেন, কিছু করার নেই। নিউ বিগিনিং চাইছেন, দেখুন এখানেও নিউ বিগিনিং চাইছেন, নিউ বিগিনিং। এখানে উনি আপনাদের হতে পারে কোনো একটা ব্যাপারে আপনাকে কোনো রকম কনসিডার করছেন না, আপনার সাথে কোনো রকম মিট করছেন না, কথা বলছেন না, বা আপনার সাথে কোনো কথা বলতেই চাইছেন না, এড়িয়ে যাচ্ছেন। তার মানে কি? তার মানে কি আপনার কথা দিকে ভাবছেন, চিন্তা করছেন, কিন্তু কেন তিনি অসহায়? অসহায় থার্ড পার্টি নিশ্চয়ই আছেন। তো আপনার পার্টনার কিন্তু প্রতি আপনি কিন্তু ভীষণ চাইছেন যে সত্যিটা বলুক, সত্যিটা বলে দিক, তারপরে আপনি আপনার ডিসিশন নেবেন বা যাই হোক করবেন। বন্ধুত্ব রাখলে রাখবেন, না রাখলে না রাখবেন, কিন্তু আপনার পার্টনার সেটাই আসছে না, সেই পথে আসছেন না, উনি বলতেই চাইছেন না আপনাকে কিছু, যার কারণে আপনি পড়ে গেছেন সমস্যায়, কি করবেন ঠিক করতে পারছেন না। আপনি লয়াল রয়েছেন এখনো, ওনার প্রতি প্রচন্ড ভালোবাসা, ইমোশন সবকিছু রয়েছে। এখানে একটা কনফিউশনের মধ্যে ইউনিভার্স অনেক কিছু সাইন আপনাকে দিয়েছেন, বুঝতে পেরেছেন, আপনি যে জানেন না একেবারে তা নয়। এখানে কিন্তু এটা সোলমেট কানেকশন, হায়ার সোলমেট একটা কানেকশন হতে পারে, বা টুইন ফিল্ম সম্পর্ক কিন্তু রয়েছে, কারণ টুইন ফিল্ম সম্পর্ক এসে গেছে। এবার কারো কারো ক্ষেত্রে সোলমেটও হবে। এখানে বিয়ের কার্ডও এসছে, এখানে কোনো তার বিয়ে হতে পারে এবং অন্নপ্রাশন বা কোনো কিছু সেলিব্রেশন হচ্ছে। এখানে দেখা যাচ্ছে উনি ডিফারেন্স, হয়তো সমাজকে ভয় পাচ্ছেন, কোনো ডিফারেন্স আছে আপনাদের মধ্যে, সেটা কাস্টের হতে পারে, বয়সের হতে পারে, কারণ এইসব সম্পর্কগুলো, টুইন ফিল্ম সম্পর্কগুলো এগুলোই হয়। কারণ এগুই সম্পর্কগুলো না প্রবলেম থাকবে, ডিফারেন্স থাকবে, আর সেই জন্যই কষ্ট পেতে হয়। উনি ব্যালেন্স করতে পারছেন না, অথচ আপনাকে বলতেও পারছেন না। উনি কি ডিসাইড করবেন, ঠিক করবেন, উনি বলতে পারছেন না, দোটানা চলছেন, কনফিউশনের মধ্যে আপনাকে রেখে ঘোরাচ্ছেন আপনাকে, এদিকে আপনাকে কথাও বলছেন না, আপনাকে ছাড়ছেনও না।
আপনি দেখছেন, আপনি নিজের কাজে ফোকাস রেখেছেন, নিজের গ্রোথের দিকে তাকাচ্ছেন, চিন্তা ভাবনা করছেন। আপনি চাইছেন সে একটা বলুক কি প্রবলেমটা আছে তার, প্রবলেমটা বললে পরিষ্কার হয়ে যান তা, সেটাও কিন্তু বলছেন না উনি। আপনি কিন্তু প্রচুর চাইছেন যে আপনার পার্টনার সব কথা খুলে বলুক কি প্রবলেমে আছেন উনি। প্রবলেমটা যদি আপনিও তো কিছু সলভ করতে পারেন, এটাও তো হতে পারে যে আপনি কিছু সলভ করে ফেললেন। দেখুন রাত্রে ঘুমাচ্ছেন না উনি, উনি প্রচন্ড চিন্তা ভাবনার মধ্যে রয়েছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। প্রচন্ড চিন্তা করছেন, রাত্রে ঘুমাচ্ছেন না। এখানে এম্পায়ার কার্ড এসছে, একটা অভিজ্ঞ মানুষ উনি, ওনার মধ্যে স্টেবিলিটি আছে, ইমোশন রয়েছে, ডমিনেটিং ব্যাপারটা ওনার মধ্যে আছে। তবে খুব স্বপ্ন দেখতে ভালোবাসেন, দিবা স্বপ্ন উনি দেখতে ভালোবাসেন। আপনার পার্সন যে একটা আপনার প্রতি আকর্ষণ আছে সেটা কিন্তু আপনি বুঝতে পারেন, আপনার প্রতি যে ইন্টারেস্ট আছে সেটাও বুঝতে পারেন, কিন্তু উনি কিছু হয়তো করে উঠতে পারছেন না বা বলতে পারছেন না, সেটা আপনারও সমস্যা হতে পারে, তারও সমস্যা হতে পারে। এখানে দেখা যাচ্ছে যে জায়গাটায় ওনার মধ্যে স্টেবিলিটি আছে, গ্রোথ আছে, উনি ভালো একটা পজিশনে রয়েছেন। হতে পারে উনি এমনও হতে পারেন যে উনি বিবাহিত বা আপনি বিবাহিত, দুজনেই বিবাহিত, যার জন্য হয়তো কিছুই করার নেই আপনাদের, বা হতে পারে কাস্টের ডিফারেন্স, যার জন্য আপনাদের হচ্ছে না। উনি কিন্তু প্রচন্ড জাগলিং করছেন, রাত্রে ঘুমাচ্ছেন না, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। তো যাই হোক, এখানে প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর ওনার প্র্যাকটিক্যাল এখন উনি কি চিন্তা ভাবনা করছেন। উনি ডিসিশন নিতে পারছেন না, উনি জাগলিং করছেন। এখানে কিং অফ কাপস, প্রচন্ড ইমোশনাল, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি, আপনার জন্য ভাবেন, আপনার জন্য চিন্তা করেন, চিন্তা যে করেন না তা নয়, কিন্তু কিছু করতে পারছেন না, সবকিছু ম্যানেজ করতে পারছেন না। পার্সোনাল প্রফেশন লাইফেও হয়তো উনি কোনো একটা কিছু সমস্যা চলছে, বা হতে পারে সময় ম্যানেজ করতে পারছেন না যে আপনার কাছে যাবেন, আপনার সাথে কথা বলবেন, এরকম হয়তো আর সবই করছেন, আপনার বেলাতেই ওনার সময় হচ্ছে না। যাই হোক, এখানে কিং অফ সোর্ড রাজার কার্ড এসছে, এখানে কিং অফ কাপস, দুটো ইমোশনাল কার্ড, এবং ওনার মধ্যে একটা মাদারলি নেচার, মায়া মমতা ভালোবাসা সব রয়েছে। ওনার মধ্যে যে আপনার প্রতি যে ভালোবাসাটা আছে সেটা রয়েছে যথেষ্ট পরিমাণে, এবং আপনাকে নিয়ে যে ভাবেন, চিন্তা করেন, সেটাও কিন্তু রয়েছে। কিন্তু যার জন্য না উনি ঠিক করতে পারছেন না বলেই উনি ভীষণ ডিপ্রেশন ফিল করছেন।
তিনিও কিন্তু আসতে চাইছেন, খুব স্পিডে জাম্প করে আপনার সঙ্গে দেখা করতে চাইছেন, কিন্তু পারছেন না। মেজর আরকানা, সমস্ত কোর্ট কার্ড আর মেজর আরকানা চলে আসছে এখানে। আপনাকে দেখছেন এমপ্রেসের মতন, আপনি কিন্তু একটা পাওয়ার পজিশনে রয়েছেন, কিন্তু আপনার সাথে সেইভাবে নিজের মতো করে উনি এগোতে পারছেন না। উনি যেন ভাবেন বেশি, কাজ করেন কম। যে ফ্রিডমটা নিয়ে নিজে একটা চিন্তা ভাবনা করবেন, এগিয়ে যাবেন, সেটা হচ্ছে না ওনার দ্বারায়। উনি কিন্তু দেখুন ইউনিভার্সের কাছে প্রে করছেন, কারণ টুইন ফ্লেম বা হায়ার সোলমেট সম্পর্ক হলে ভয়ঙ্কর কষ্টকর এই সম্পর্ক, ভীষণ কষ্ট। এই সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক যে যেখানে যাদের মধ্যেই রয়েছে তাদের সম্পর্ক কিন্তু খুব কষ্টদায়ক সম্পর্ক বলবো, কারণ এই সম্পর্কটা থেকে না বেরানো যায়, না থাকার মতো পরিস্থিতি থাকে। হতে পারে প্রচন্ড কষ্ট, প্রচন্ড আঘাতের ভিতর থেকে উনি বেরিয়েছেন, বেরিয়ে কিন্তু উনি বেরোচ্ছেন বা অনেকের পার্টনার বেরিয়ে গেছেন, কিন্তু এই জায়গায় দেখা যাচ্ছে উনি কিন্তু হিলিং চলছে। পাস্ট লাইফের হয়তো কোনো কার্মিক ছিল, সেই কার্মিক গুলো উনি কিন্তু রিলিজ করছেন, যার জন্য কিন্তু নিজেকে বাধা দিচ্ছেন, নিজের কাজে যেন বাধা আসছে, কিছু করতে পারছেন না। এরকম একটা পার্সোনাল লাইফে ওনার শুধু বাধা, শুধু বাধা, কোনো কাজ করতে গেলে করতে পারছেন না, এগোতে পারছিলেন না। সেই জায়গা থেকেই কার্মিক ব্যাগেজটা হয়তো উনি নিজেকে মনে করছিলেন যে এবার হয়তো এই রিলেশনশিপটা চলে যাবে, নষ্ট হয়ে যাবে, আন্ডারস্ট্যান্ডিং কেউ করছেন না আমার সাথে, এটা ভাবছেন। কিন্তু উনি যে বলছেন না, পরিষ্কার করে বললে তো আপনি নিশ্চয়ই এগোবেন, তাই না? যা এগোবেন বা একটা চিন্তা ভাবনা নেবেন কি করা যায় না যায়, কিন্তু উনি বলছেন না, উনি বলতে পারছেন না, কারণ ওনার এখনো হিল বাকি, হিল হওয়া এখনো বাকি। কারণ টুইন ফ্লেম সম্পর্ক হতে পারে উনি বিবাহিত, হতে পারে ডিভোর্সি, বা আপনিও বিবাহিত, আপনারও সংসার আছে, যার জন্য হয়তো এই সম্পর্কটা একটা হয়তো এইটুকুই থেকে যাবে, ভালোবাসা দুজনের মধ্যে সারা জীবন এটাই চাওয়া পাওয়া থেকে যাবে। এর থেকে বেশি এগোতে পারবেন কিনা জানি না, পরের কার্ডে দেখবো আমি কি আসছে। উনি যে জায়গাটা, যে কি বলবো, মানে কিছু কিছু ইংরেজি ভাষার বাংলা খুঁজে পাই না সত্যি কথা বলতে। মানে আপনার প্রতি ভীষণ আশা, আপনার প্রতি সময় কাটাতে চান, টাইম কাটাতে চান, আপনার সাথে ঘুরতে চান, বেড়াতে চান, হ্যাপি টাইম কাটাতে চান, এমনও চিন্তা ভাবনা করেন যে আপনি যদি ওনার লাইফে চলে আসেন তাহলে উনি ওনার এরিয়া ছেড়ে যদি স্টেটের বাইরে কোথাও চলে যেতে হয় তাই চলে যাবেন, কোথায় যাবেন তাও জানেন না, কিন্তু আপনাকে পেলে উনি সেটাও করতে রাজি, কিন্তু বলছেন না, কিন্তু আপনাকে কিছু বলছেন না। এবার আপনার পার্সন কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, ভালোবাসা ফিল করছেন, কিন্তু দেখুন কি পরিস্থিতি, উনি কিছু বলতে চাইছেন না। উনি স্টেবল কানেকশন চাইছেন, যে কানেকশনটা স্টেবল হোক। উনি যে পুরো জার্নিটার মধ্যে যে কষ্ট উনি পেয়েছেন, সেই কষ্টগুলো থেকে না উনি একটু একটু করে বেরোচ্ছেন এবং ভাবছেন যে আবার কষ্ট পাবো না তো, সেই জন্যই হয়তো উনি এগোচ্ছেন না। কারণ দেখুন এতগুলো কোর্ট কার্ড এসছে, কি বলবো, কেন এতগুলো কোর্ট কার্ড এসছে আমি জানি না। অনেকগুলো কোর্ট কার্ড চলে এসছে। উফ, উনি ভীষণ মানে কষ্ট থেকে বেরিয়েছেন, বেরিয়ে উনি কিন্তু চিন্তা করছেন ওনার সোলে হয়তো এমন কিছু, ওনার মাথার মধ্যে বা সোলের মধ্যে, মনের মধ্যে এমন কিছু পার্ট ছিল, উনি হয়তো ভাবতে পারছেন না যে উনি যে এই জিনিসগুলো করেছেন বা এই জিনিস কাজগুলো উনি করেছেন, নিজে নিজে যে ভাবতে পারতেন না যে এই অ্যাকশন গুলো নিতেন। এবার উনি কিন্তু কর্মা ব্যাক পাওয়ার পরে উনি কিন্তু এখন নিজে নিজে যে সাজাগুলো, যে শাস্তিগুলো ব্যাড কর্মার জন্য যে শাস্তিগুলো পেয়েছেন, এই জায়গাটায় কিন্তু উনি অনেক কনফিডেন্ট হয়ে গেছেন, অনেকটা কিন্তু সাহস হয়েছে ওনার। উনি ভাবতে পারেন না যে উনি এই ধরনের কাজ করবেন বা এই ধরনের চলবেন, কিন্তু সেটা করেছেন উনি, হ্যাঁ, বা করছেন। কারণ দেখুন উনি ভাবছেন যে আপনার দিক থেকে কোনো কিছু হয়তো খবর যাবে, উনি আশা করছেন বা ভাবছেন উনি আসবেন আপনার কাছে না আপনি যাবেন ওনার কাছে, এটা নিয়ে উনি ওয়েট করছেন। আপনি কি কিছু বলবেন এটা নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করছেন, কিন্তু কমিউনিকেশন চাইছেন, কমিউনিকেশন চাইছেন। কারণ দেখুন অ্যাকশন কিন্তু নিতে চাইছেন উনি, যতই ওনার অপশন থাক, যতই ওনার যাই থাক। এখানে দেখুন প্রত্যেকটা কার্ড আসছে, এখানেও এসছে কিং অফ ওয়ান্ড। এখানে উনি গোল পূরণের জন্য কিন্তু ভীষণ চলছে, ম্যানিফেস্টিং কিন্তু করছেন আপনাকে নিয়ে, এবং আপনার সাথে অটোমেটিক মানে আপনার কথা ভাবতে ভাবতে ম্যানিফেস্টিং হয়ে যাচ্ছে। উনি যে কোনো ঝুঁকি নিতে আপনাকে সাপোর্ট করার জন্য উনি কিন্তু রেডি রয়েছেন, কিন্তু উনি হয়তো সেটা ডাইরেক্ট বলছেন না, ডাইরেক্ট উনি বলছেন না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে ভিড় কল আসছে বাবা। এখানে দেখুন, মনের দিক দিয়ে হয়তো এখন উনি একদমই একা, অপরচুনিটি থাকলেও উনি দেখছেন না, কারণ অনেকে কিন্তু অনেক কিছু বোঝাচ্ছেন, আপনাকেও বোঝাচ্ছেন বা আপনার পার্টনারকে বোঝাচ্ছেন যে ধৈর্য ধরো, ধৈর্য ধরুন, ঠিক হয়ে যাবে সব, এরকম একটা চিন্তা ভাবনা করছেন। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ওনাকে কিছু করতে হবে, উনি কিন্তু বুঝতে পারছেন যে আমাকে কিছু একটা করতে হবে, কারণ এইভাবে থাকা যাবে না, বা এইভাবে হয়তো আর চুপ করে থাকলে, দেখুন উনি জাগলিং করছেন, প্রচন্ড চেষ্টা করছেন এইভাবে। উনি কিন্তু আপনার আর উনি বুঝতে পারছেন যে আমার পার্সনও কিন্তু হাল ছেড়ে দিচ্ছেন, আর উনি এগোবেন না, এটা বুঝতে পারছেন যে আপনি আর ওনার প্রতি আর অতটা কিছু প্রেশার দিচ্ছেন না, কিছু বলছেন না, যে উনি কিছু পরিষ্কার বলছেন না যখন আপনি আর কি বলবেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে দেখুন উনি এক পায়ে দাঁড়িয়ে জাগলিং করছেন, দুদিকটা ব্যালেন্স করার চেষ্টা করছেন। হয়তো এমন কোনো মানুষ আছেন তাকে আর আপনাকে নিয়েও ব্যালেন্স করার চেষ্টা করছেন। এখানে প্রচন্ড কিন্তু চিন্তা ভাবনা করছেন এবং ওয়ার্ক করছেন। এই জায়গা দেখা যাচ্ছে উনি চিটিং হয়েছেন কারো দ্বারা, কারো দ্বারা চিটিং হয়েছেন, কেউ ওনাকে চিটিং করেছেন। তবে উনি আসবেন, প্রচুর প্যাশন আপনার প্রতি, প্রচুর আকর্ষণ আপনার প্রতি রয়েছে, উনি আসবেন, কারণ এই সম্পর্কগুলো একটু কষ্টদায়কই হয়। উনি কিন্তু কমিটমেন্ট দেবেন আপনাকে, তার জন্য তৈরি হচ্ছেন, রেডি হচ্ছেন। এখানে দেখা যাচ্ছে আপনাকে একটা এমপ্রেসের চোখে দেখছেন, যেখানে আপনি একটা এমপ্রেসের মতো রয়েছেন। আপনার পাওয়ার পজিশন হয়তো অনেক চেঞ্জ হয়ে গেছে, সেগুলো নিয়ে কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন। এখানে আপনারা যারা পুরোপুরি পুরোপুরি নো কন্ট্যাক্টে যারা আছেন তাদের কিন্তু কমিউনিকেশন আসতে পারে, এটা কিন্তু চান্স আছে। উনি কিন্তু কমিটমেন্ট দেওয়ার জন্য ফ্যামিলির সাথে কথা বলছেন। এখানে দেখুন কিং অফ সোর্স এসছে, এখানে কুইন অফ সোর্স, মানে আপনাদের মিলটা দেখুন কিরকম, কুইন সোলমেট কানেকশন, যে আপনাদের একটা টুইন ফ্লেম সম্পর্ক বা হায়ার সোলমেট কানেকশন, যে এই ব্যাপারটা হচ্ছে সমস্যা। দেখুন এখানে এই জায়গাটা উনি হিল করছেন। উনি বলতে চাইছেন যে আপনি একটু ধৈর্য ধরো, উনি আসবেন। সেই জায়গাটা আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে বন্ধুরা। তো উনি আসবেন, উনি নিশ্চয়ই এসে আপনাকে সবটা জানাবেন, আর উনি কি চান সেটাও জানাবেন। তারপরেই হয়তো আপনাদের এই সম্পর্কটা এগোবেন। উনিও কষ্ট পাচ্ছেন আপনার জন্য, তিনি কষ্ট পাচ্ছেন, চিন্তা করছেন আপনার জন্য, কিন্তু অসহায়, হয়তো বাড়ির লোক মেনে নেবেন না, বা আপনাদের কোনো একটা কিছু ডিফারেন্স আছে যার জন্য উনি মানে বোঝাতে পারছেন না, আপনাকে বলতে পারছেন না। সেটা কাস্টের হতে পারে, বয়সের হতে পারে, যে কোনো ব্যাপারে হতে পারে, বা আপনি দুজনেই হয়তো বিবাহিত, বা আপনি বিবাহিত সে অবিবাহিত, বা উনি বিবাহিত আপনি অবিবাহিত, এরকম একটা ব্যাপার আপনাদের মধ্যে অসুবিধা রয়েছে, যার কারণে উনি এগোতে সাহস পাচ্ছেন না বা কিছু বাড়িতেও বলতে পারছেন না, ভয় পাচ্ছেন, একটা ভয় রয়েছে ওনার মধ্যে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো। অনেক কষ্টে ভিডিওটা করলাম, শরীরটা ভালো নেই, ভেবেছিলাম বসবো না, কিন্তু ভিডিও তো ছাড়তে হবে, তাই বসলাম আর কি। তো আজকের মতো এখানেই রাখছি। আগস্টে শুরু হচ্ছে ক্লাস, আমার গ্রুপ খুলেছি, আপনারা যে যে জয়েন করতে চান অবশ্যই ক্লাসে জয়েন করুন। হোয়াটসঅ্যাপে এসে আমাকে বলুন যে ট্যারট শিখতে চাই, আমি আপনার সাথে কল করে কথা বলে নেব এবং যোগাযোগ করে নেব, ঠিক আছে? তো আজকের মতো এখানেই রাখছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আজকে সুন্দর রিডিং দিতে না পারার জন্য আমি দুঃখিত, শরীরটা ভীষণ খারাপ, চেষ্টা করেছি যতটুকু বলার বলতে। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন প্রত্যেকে।